আরজিকর কাণ্ডের প্রতিবাদে সারা রাজ্য যখন উত্তাল, প্রতিবাদে সামিল হয়ে সকলেই রাস্তায় নেমেছেন, ঠিক সেই সময় আরজিকর ঘটনার প্রতিবাদে গুসকরা নাগরিক সমাজের একটি প্রতিবাদ সভা অনুষ্ঠিত হলো গুসকরা রেল স্টেশনে। আটাত্তর বছর স্বাধীনতা অতিক্রান্ত হবার পরও নারীরা কেন সুরক্ষিত নয়, এই দাবিও তারা তুললেন। অভিনব পদ্ধতিতে প্রতিবাদ জানালেন নাচ গান আবৃত্তির মধ্যে মাধ্যমে। উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসক ডাক্তার শ্যামল দাস, গুসকরা বিশিষ্ট বুদ্ধিজীবীরা এবং বিশিষ্ট সমাজসেবী সুবীর রানা। আজকে এই অনুষ্ঠানটি আমরা তুলে ধরছি, আপনারা দেখছেন sristi sakal চ্যানেলের মাধ্যমে। আমরা সারা রাজ্যের এই প্রতিবাদ যে সভাগুলি সেগুলি আমরা তুলে ধরার সাথে সাথেও আরজিকর ঘটনার প্রতিবাদে গুসকরা নাগরিক সমাজের যে প্রতিবাদ সভা সেটাও আমরা তুলে ধরছি sristi sakal চ্যানেলের মাধ্যমে, আপনারা দেখছেন। এবং তারা we want justice, আরজিকরের ঘটনায় তিলোত্তমার শাস্তির দাবি চেয়ে we want justice slogan দিয়ে তারা আজকে প্রতিবাদ সভার আয়োজন করেন এবং তাদের একটাই দাবি, অপরাধীর যেন শাস্তি হয়, এই দাবিতে তারা সোচ্চার হয়েছেন। এবং তাদের একথাও বলতে শোনা যায়, যতক্ষণ না পর্যন্ত অপরাধী শাস্তি পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত এই প্রতিবাদ তারা চালিয়ে যাবেন। আরজিকর ঘটনার প্রতিবাদে গুসকরা নাগরিক সমাজের প্রতিবাদ সভা আপনারা দেখছেন sristi sakal চ্যানেলের মাধ্যমে। আমরা সেই ছবি আপনাদের কাছে তুলে ধরছি। সারা রাজ্যের মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছেন, সাথে সাথে পূর্ব বর্ধমান জেলার গুসকরা শহরেও ঠিক রেল স্টেশনের সামনে তারাও প্রতিবাদে সামিল হয়েছেন। আপনারা দেখছেন সেই ছবি, আমরা আপনাদের কাছে সেই ছবি তুলে ধরছি। বিভিন্নভাবে তারা প্রতিবাদে সামিল হয়েছেন এবং রাস্তায় মানববন্ধনের মধ্য দিয়ে মোমবাতি জ্বালিয়ে তারা প্রতিবাদ জানাচ্ছেন। আরজিকরের ঘটনার প্রতিবাদে তারা সামিল হয়েছেন। গুসকরা রেল স্টেশন সংলগ্ন রাস্তার উপর আপনারা দেখছেন মানববন্ধনের মধ্য দিয়ে তারা প্রতিবাদ জানাচ্ছেন এবং এর যে অপরাধী অপরাধী শাস্তির দাবিতে তারা সোচ্চার হয়েছেন। গুসকরার নাগরিক সমাজের মানুষজন উপস্থিত আছেন, বিশিষ্ট চিকিৎসক ডাক্তার শ্যামল দাস এবং বিশিষ্ট মানুষজনেরা, তারা প্রত্যেকেই আজকে রাস্তায় নেমেছেন এই অপরাধীর শাস্তির দাবিতে এবং তিলোত্তমার যে আরজিকরের যে ঘটনা তার বিচারের দাবিতে তারা এই আন্দোলন চালিয়ে যাবেন বলে জানাচ্ছেন। আমরা sristi sakal চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে সেই চিত্র তুলে ধরছি। আরজিকর ঘটনার প্রতিবাদে গুসকরা নাগরিক সমাজের প্রতিবাদ সভা, এই প্রতিবাদ সভায় আমরা sristi sakal চ্যানেলের মাধ্যমে আমরা আপনাদের কাছে তুলে ধরছি। সারা রাজ্যেই প্রতিবাদে সামিল হয়েছেন মানুষ। ক্যামেরায় সুজিত বর্মনের সাথে।